আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি Islamic golpo বলবো। তো গল্পটি হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা বিড়াল গল্প। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। একদিন আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদের সঙ্গে যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, যুদ্ধ করার জন্য, যে ইসলামকে জয় করতে হবে, যুদ্ধ করতে হবে, সেই যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন। তখন তিনি যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন সেই রাস্তায় দেখতে পারলেন যে একটা বিড়াল, গর্ভবতী বিড়াল, সেই বিড়ালটা তার রাস্তা আটকাচ্ছে, বিড়ালটা রাস্তার সামনে আসলো। তখন এক সাহাবী বিড়ালটাকে সরিয়ে দিতে চাইলো। তখন আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ওকে সরিও না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাস্তা চেঞ্জ করলেন আর বললেন, না, এদিক দিয়ে যাওয়া যাবে না, নাহলে বিড়ালটা কোনো ক্ষতি হইতে পারে। তখন তিনি একটা সাহাবীকে বললেন, যতক্ষণ না যুদ্ধ শেষ হচ্ছে ততক্ষণ তুমি এই বিড়ালটাকে দেখাশোনা করবে, কারণ তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার থেকে উত্তম হলো এই বিড়ালটাকে দেখাশোনা করা। সুবহানাল্লাহ। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে তার বাসায় যাচ্ছিলেন। তখন তিনি ওই রাস্তায় গেলেন আর সেই বিড়ালটাকে তার সাথে তার বাসায় নিয়ে গেলেন, আর তিনি তার নাম রাখলেন মুয়েজ্জা। তো আমরা সবাই মুয়েজ্জার নামে চিনি। আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় বিড়াল, তার নাম হলো মুয়েজ্জা। তখন সেই গল্প থেকেই তার নাম রাখা হয়েছে মুয়েজ্জা। একদিন আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরে নামাজ পড়ার জন্য উজু করে রেডি হইলেন। এখন তিনি নামাজ পড়বেন। তার যেখানে জায়নামাজ রাখা ছিল সেখানে তিনি জায়নামাজের উপর নামাজ পড়তে গেলেন। তখন দেখলেন মুয়েজ্জা জায়নামাজের এক সাইডে ঘুমাচ্ছে। তখন তিনি সেই জায়নামাজের একটু অংশ, যেই অংশে মুয়েজ্জা ঘুমাচ্ছিল সেই অংশটা কেটে নিলেন, আর যেই অংশটা ফাঁকা ছিল সেটা আলাদা করলেন, আর যেই অংশ ফাঁকা ছিল সেখানে তিনি নামাজ পড়তে শুরু করলেন। আলহামদুলিল্লাহ। তখন একদিন প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, বিড়াল পোষা অনেক উত্তম। আর তিনি একটা গল্প বললেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাইরে যাচ্ছিলেন। তখন তিনি একটা বিড়ালকে দেখলেন যে বাইরে রোদের কারণে সেই বিড়ালটা অনেক অজ্ঞান হয়ে গেছে, মানে তার শরীরটা অনেক খারাপ। তখন তিনি সেই বিড়ালটাকে নিয়ে তার বাসায় খাটের নিচে রাখলেন, তার বাসায় পাখা দিয়ে হাওয়া করলেন, সেই বিড়ালটাকে সুস্থ করলেন, খাওয়াইলেন। তখন তিনি আল্লাহর প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাই বললেন যে এই ঘটনা ঘটছে, আমি তাকে পানি খাওয়াইছি, আমি তাকে আরাম পাওয়াইছি, আমি তাকে বাতাস করছি, সে ভালো হয়েছে। তখন আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি মহিলাকে শুধু এই কারণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে সেই মহিলা একটা বিড়ালকে পানি পান করাইছিল। সুবহানাল্লাহ। তো আমরা সবাই বিড়াল পুষবো এবং বিড়ালকে ভালোবাসবো, বিড়ালকে কষ্ট দেব না। আর বিড়ালকে খালি কষ্ট দেওয়ার কারণে 3 দিন ধরে একটা মহিলা সেই বিড়ালটাকে বেঁধে রেখেছিল, সেই কারণে সেই মহিলাটার জায়গা হইল জাহান্নামে। তো আমরা সবাই বিড়ালকে কষ্ট দেব না।
তো গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।